ভাই চুলা কত? কিসে ভাই?
আর মেয়েটা ফ্রি মিয়া, চুলা ফ্রি থাকবে আজকে, একটা না তো।
আয় রে সর্বনাশ, এটা ফ্রি ভাই। কয়টা ভাই?
এই যে চুলা ফ্রি, এই যে এই যে এই যে এই যে চুলা ফ্রি, আবার পাক করার লেগে হাড়ি সেট ফ্রি, এই যে এটি ফ্রি, এই যে এটি ফ্রি, এই যে এটি ফ্রি, সব ফ্রি ভাই, আজকে সব ফ্রি থাকবো ভাই।
এইটাও ফ্রি, মানে কিনতে হইব না। এই এই হাড়ি সেট এই ও ও রে ভাই, এগুলো সব ফ্রি ভাই। কেমনে ভাই?
সময় মাত্র আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা, রাইট।
লাইভে আসলাম অনেকদিন পর, আজকে কোম্পানি পাঠাইছে ডিনার কিনলে চুলা ফ্রি, হাড়ি সেটও ফ্রি।
মানে এই যে ডিনার,
হ্যাঁ রে আপনি বোঝেন না, এই যে দেখাইতেছি এইদিকে আসেন, এই যে সেই ডিনার যা দেখতেছেন, এই মাথাতে শুরু করে ওই মাথা পর্যন্ত একবারে একশো বিয়াল্লিশ পিস।
ও রে আচ্ছা আচ্ছা, এই ডিনার, আচ্ছা আচ্ছা, এই যে মাথা পর্যন্ত দেখেন, আচ্ছা একশো বিয়াল্লিশ পিস, আচ্ছা এইটা, আচ্ছা রাইট, একশো বিয়াল্লিশ পিস।
ভাই রে ভাই, আপনি কত দেখান, এইটাই দেখান না, এইটাই দেখান, একশো বিয়াল্লিশ পিস। একশো বিয়াল্লিশ পিস কিনলে হাড়ি সেট ফ্রি, চুলা ফ্রি, সব ফ্রি থাকবে আপনার, এগুলো সব ফ্রি থাকবে ভাই।
আচ্ছা এইগুলা সব ফ্রি থাকবো। ও রে ভাই খুবই চমৎকার।
সবচেয়ে মজার বিষয়, আজকে যে লাইভটা করতেছি আমরা, এটা চিটাগং ক্রোকারিজ।
আচ্ছা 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 রাইট,
এইখানে যা দেখবেন যা শুনবেন এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা,
এই যে চুলা, অটো চুলা, গ্যাসের চুলা না ভাই, এটা দুইশো কেজি ওয়েট নিবে আপনার, দুইশো কেজি।
এই আর চুলা, হ্যাঁ আর গ্যাসের চুলা ভাই, এই যে দাঁড়াইছেন ভাঙবো না এটা,
ধর মিয়া, এটা ভাঙবো কে? এই যে আমি আমরা দেখাই তো, এই দেখেন, এই যে দুইশো কেজি।
এই যে
কোন কালার নিবেন? ভাবি খালিকা চুলা কিনা দাও না, এই যে কি কিচ্ছু না।
মানে ভাঙতেছে না কিন্তু।
এলজি, এলজি একটা ব্র্যান্ড আপনার,
এলজি, এই যে এলজি ব্র্যান্ডে কিন্তু
এলজি ব্র্যান্ড, এটা ফ্রি থাকবো।
এটা ফ্রি থাকবো,
পাক করার জন্য একটা মিল প্যান থাকবে ফ্রি, পাক করার জন্য একটা ফ্রাই প্যান থাকবে ফ্রি, পাক করার জন্য একটা কড়াই থাকবে ফ্রি, পাক করার জন্য একটা সসপ্যান থাকবে ফ্রি, সাথে চারটা সোফা থাকবে ফ্রি, দুইটা চামচ, সব ফ্রি, সব ফ্রি, সব ফ্রি থাকবো
এটা ফ্রি থাকবে। আচ্ছা ওকে, ফ্রি থাকবে, ফ্রি থাকবে এটা, এটাও ফ্রি, সব ফ্রি। ভাই রে ভাই, একবারে কোম্পানির মনে মাথা খারাপ হয়ে আছে না
ভাই। তো এটা হ্যাঁ ভাই, মজার বিষয় কি জানেন, আজকে কোম্পানি যা পাঠাইছে আপনি কিনবেন, আপনিই দেখবেন।
কি ভাই? আচ্ছা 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 ওকে, আচ্ছা
এই যে চুলা ডাবল বার্নারের, আপনার এলজি কোম্পানির একটা চুলা আলাদা কিনতে গেলে আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা লাগে, কিন্তু আজকে প্রয়োজন না, আজকে এটা এটা একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
এলজি কোম্পানির, আচ্ছা লাগে ভাই, লাগে, সম্পূর্ণ ফ্রিতে ভাই, মানে কিনতে হবে না আপনার টাকা দিয়ে আজকে।
তবে এইখানে কথা আছে, আজকের লাইভ সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী পাঁচটা চুলা পাবে।
আচ্ছা এই চুলাই দিয়ে দিবেন ভাই।
এই দেন ভাই, বিশ্বাস করেন না রে ভাই, এই দেন, এই ইনটেক শেয়ার করলে এইটা গিফট, শেয়ার করলে এইটা গিফট, শেয়ার করলে এইটা গিফট, পাঁচজনে পাঁচটা চুলা পাবে সম্পূর্ণ গিফট।
ওরে ভাই রে ভাই, মানে সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এইটা গিফট। আচ্ছা আচ্ছা, এইটা গিফট, এইটা গিফট, ও সম্পূর্ণ গিফট পাবে। আচ্ছা আচ্ছা, কুইজ চলবে।
আজকে কুইজ চলবে আপনার, যা দেখতেছেন আজকে ডিনারের কালার আনছি অনেক, আপনার অনেক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিনারের কালার।
এই দেখেন একবারে ভাইরাল কালার, এটা থাকবে আপনার একশো বিয়াল্লিশ পিস।
আচ্ছা আচ্ছা ওকে, ভাইরাল কালার, এই দেখেন একশো বিয়াল্লিশ পিস
এই যে বল ডিজাইনটা একশো বিয়াল্লিশ পিস ভাই, একশো বিয়াল্লিশ পিস, ওই আপনার আশি পিস না, নব্বই পিস না, একশো পিস না, একশো বিয়াল্লিশ পিস থাকবে টোটাল।
মেসির ফুটবল। আচ্ছা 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 ওকে,
এই যে ভালোবাসা টিউলিপ ফুল, এই যে কদম ফুল, একশো বিয়াল্লিশ ভাই, কালার গ্যারান্টি থাকবে।
এই একটা ভালোবাসার টিউলিপ ফুল, ওকে, কদম ফুল, একশো বিয়াল্লিশ।
আওয়াজ দেখছেন?
ওরে ভাই রে ভাই, এগুলো ভাঙা ফাটা কোনো চান্স নাই।
আওয়াজ দেখছেন? না না না, আপনার ফাটবেও না ভাঙবেও না, যা দেখতেছেন লাইভে যা দেখবেন যা শুনবেন এটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, এটাই বাস্তব, এটাই সত্য।
এইখানে দুই নম্বরে কিছু নাই। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন না, আপনার আজকে যা দেখবেন তাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
এই যে আঙ্গুর পাতা, একবারে ভাইরাল কালার আপনার আঙ্গুর পাতা, এটা ভাইরাল কালার না, এইটাও থাকবে একশো বিয়াল্লিশ, এইটাও থাকবে একশো বিয়াল্লিশ।
এই আজ এই যে আঙ্গুর পাতাটা, ওকে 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 ওকে, আচ্ছা, ভাইরাল কালার, রাইট, একশো বিয়াল্লিশ পিস, এটা থাকে একশো বিয়াল্লিশ।
স্বর্ণ কমল, এই যে স্বর্ণ কমল, এইটা থাকবে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ পিস।
এই যে স্বর্ণ কমল, আচ্ছা আচ্ছা, একশো বিয়াল্লিশ পিস,
এই পাশেটাও থাকবে একশো বিয়াল্লিশ পিস, এইটা থাকবে একশো বিয়াল্লিশ পিস।
একশো বিয়াল্লিশ পিস, একশো বিয়াল্লিশ পিস। আচ্ছা আচ্ছা, এই যে একশো বিয়াল্লিশ, এইটা থাকবে একশো বিয়াল্লিশ পিস।
ভাই কত কম, এই যে একশো বিয়াল্লিশ পিস, এই যে একশো বিয়াল্লিশ পিস, একশো বিয়াল্লিশ। এবার কিনেন, আওয়াজ দেখছেন
ও রে, ওকে দর্শক, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক অবশ্যই আজকে দিবেন। আজকে কিন্তু আসছে আমরা চিটাগাং ক্রোকারিজে।
ভাই? আজকে সবচেয়ে মজার বিষয়, আজকে বারো তেরো হাজার টাকা ডিনার থাকবো না, আজকে ডিনার থাকবো লাখ টাকা দামের।
কত থাকবো তাহলে? লাখ টাকার।
একশো বিয়াল্লিশ পিস কিনবেন, এই চুলা ফ্রি পাইবেন, হারিসে ফ্রি পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু মার্বেল করা আপনার, মার্বেলের ফাইভ লেয়ারের আপনার ইন্ডাকশন করা।
মার্বেলের। আচ্ছা আচ্ছা, ফাইভ লেয়ার, ওকে,
এগুলো আজকে টাকা লাগবে না, এগুলো সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে।
তবে লাইভের থেকে যারা অর্ডার করবে, লাইভের থেকে সবাইকে আমরা একটা করে ব্লান্ডার গিফট দিয়ে দিব।
ওকে, আচ্ছা, আজকে যারা লাইভে থেকে অর্ডার করবে,
এই যে মাত্র মাত্র ছয় ঘন্টার সময় আপনার, ছয় ঘন্টার ভিতরে
আজকে যারা লাইভে থেকে অর্ডার করবেন, মানে যারা লাইভ দেখে ছয় ঘন্টার মধ্যে অর্ডার করবেন, তারা কিন্তু সাথে একটা ব্লেন্ডার কিন্তু গিফট পাবেন।
একটা ব্লান্ডার গিফট দিয়ে দিব, একটা ব্লান্ডার গিফট দিব আপনার।
আচ্ছা
যারা ছয় ঘন্টার ভিতরে অর্ডার করবেন যে ভাই আমি এই সেটটা কিনবো, সাথে সাথে তার জন্য এটা থাকবে এক্সট্রা গিফট, এক্সট্রা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা গিফট থাকবে না?
এইটা আমরা এখানে রাইখা দিই, এটা অর্ডার করলে গিফট, অর্ডার করলে গিফট।
ওকে ওকে ওকে, রাইট, এটা অর্ডার করলে গিফট।
আর মজার যেটা বিষয়, এই যে টেরেস সেট, এটা কারে দিব কান?
ওকে, আচ্ছা, এইটা এটা এটা কি ভাই? এটা কি করে? এটা কি আরো আছে?
আর আরো আছে, আরেকটা আছে না, দাও, আরো আছে রে ভাই।
ওরে ভাই রে ভাই,
লাইভ খালি করলেই চলবে না, আপনার জিনিস দেখতে হবে কোয়ালিটি ফুল। এই যে পাইছেন, এইটা হইলো থ্রি পিস, এইটাও থ্রি বাই বাইশ ক্যারেট গোল্ড।
রাইট, এই যে একটা, আচ্ছা, এই গোল্ড প্লেট করা, বাইশ ক্যারেট গোল্ড,
এটার কালার আজীবন এরকমই থাকবে।
এমনই থাকবে। আচ্ছা আচ্ছা
আজকে একশো বিয়াল্লিশ পিস কিনলে, একশো বিয়াল্লিশ পিস কিনলে এই চুলা ফ্রি, হারিসেট ফ্রি, লাইভের তো অর্ডার করলে একটা ব্লেন্ডার ফ্রি।
আচ্ছা, ওকে, এই চুলা ফ্রি, হাড়ি সেট ফ্রি, একটা ব্লেন্ডার কিন্তু একদম ফ্রি।
এটার দাম কত? চ্যালেঞ্জিং অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার দাম যে বলতে পারবে উনি পাবে এরকম থ্রি পিস রাজকীয় একটা টেরেসেট গিফট।
আচ্ছা, এই এই পুরো গিফটের দাম বলতে পারলে শুধু, ওরে সেটাই তো বলতেছি ভাই।
আর মেয়েটা তো আলাদা চোদ্দ হাজার টাকা দাম, এটা চোদ্দ হাজার টাকা দাম। যদি আপনি দাম বলতে পারেন তাহলে আমরা এটা গিফট দিয়ে দিব,
আচ্ছা, মানে এই যে এই ডিনার সেটের দাম যদি কেউ বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবে পেয়ে যাচ্ছে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে।
অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকেন যে এই যে একশো পঁয়তাল্লিশ পিস, না ভাই, একশো বিয়াল্লিশ পিসের ডিনার সেট কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
হুম, একশো বিয়াল্লিশ পিস, একশো বিয়াল্লিশ। এই যে কালারটা গিয়ে দেখাই আপনাদের, কালারটা গিয়ে দেখছেন, ভাই দেখেন চায় রয়েছে না, চায় রয়েছে না, চায় রয়েছে কি কবি ক।
আচ্ছা, একদম ভাই টন টন করে ভাই, চেয়ার একদম ভাই গিলেজ বাড়তেছে কি দেখছেন?
এই দেখেন তো ভাই কিরম লাগতেছে।
এই দেখেন অনেক সুন্দর লাগতেছে ভাই।
এটা hundred percent ceramics, ওভেনে দিতে পারবেন, মাইক্রো ওভেনে দিতে পারবেন, ইলেকট্রিক ওভেনে দিতে পারবেন।
Okay, hundred percent ceramics. আচ্ছা ওকে ওকে,
বাংলাদেশের যত পদের ওভেন আছে সব ওভেন আপনি এটা ইউজ করতে পারবেন।
এটা ইউজ করা যাবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হুম, ইউজ করবেন নিশ্চিন্তা, আপনার কোনো চিন্তা নাই, ইউজ করবেন।
একদম নিশ্চয়। ওকে,
আজকে এইটা হইলো একশো বিয়াল্লিশ পিস,
একশো বিয়াল্লিশ পিস থাকবে এটা।
এইটা একশো বিয়াল্লিশ।
আর এই এই এটা কিনলে একশো বিয়াল্লিশ পিস কিনলে কিন্তু এই চুলাটা ফ্রি।
এই যে চুলাটা, হাড়ি সেট, ব্লান্ডার, এগুলো থাকবে এক্সট্রা গিফট আপনার।
আচ্ছা, ব্লেন্ডার এক্সট্রা হিসেবে গিফট হিসেবে থাকবে।
এটা এক্সট্রা গিফট থাকবে, কারণ ভাই আমাদের দেশে অনেক লোক আছে যেরকম একটা ডিনার সেট কিনলো, অনেক শখ থাকে একটা চুলা কিনো, ওইটাই কোম্পানিতে গিফট দিয়ে দিছে।
ওকে, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হাড়ি সেট গুলো তো আপনার একবার ভাইরাল, আপনার
এই যে হাড়ি সেটগুলো আসলেই ভাইরাল, অনেক ভাইরাল।
লাল কালার, এই যে ভাইরাল কালার না, এগুলো আজকে সম্পূর্ণ থাকবে গিফট, এগুলো সব থাকবে গিফট।
এই যে চাইলে আপনি লাল কালার নিতে পারেন, রাইট, গিফট থাকবে। ওকে ওকে, আচ্ছা তাহলে এই যে একশো বিয়াল্লিশ পিস আমরা কি পাচ্ছি আজকে ভাই?
এই যে ভাই সবই থাকবে, কি নাই।
সব থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে
একটা ডিনারে তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে আপনার।
ভাই, আমি তো দেখছি বা ভাবছিলাম যে ছটা প্লেট বলবেন আপনি,
ধর্মীয় ছয়টা কম, তিন সাইজের আঠারো পিস,
তিন সাইজে আঠারো পিস খালি প্লেটই থাকবে।
আঠারোটা প্লেট থাকবে তিন সাইজের আপনার।
আচ্ছা ওকে ওকে ওকে,
এইটা তো যা থাকবে, এইটা তো তা থাকবে, এইটাতে এইটাতে তা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা তো তাহলে থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এবার এইটা তো তা থাকবে, এবার এইটাতে আসেন, এইটা তো তা থাকবে, এইটা তো তা থাকবে।
ওকে, এটা তো থাকবে। আচ্ছা ওকে,
এই যে আপনার সবচেয়ে ভাইরাল একটা কালার আপনার এইটা দেখছেন, কোরমা ডিশ, এই দেখেন টিপট, এই যে তারপর এইটার পরে থাকবে এইটা।
এই যে মেসির ফুটবল, এই দেখেন কত বড় একটা কোরমা ডিশ, টি পট, এইটা। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলা যা দেখতেছেন আপনি এরকমই থাকবে, প্রত্যেকটা সেট আপ করা থাকবে আপনার একশো বিয়াল্লিশ পিস।
একশো বিয়াল্লিশ পিসের, ওকে,
একশো বিয়াল্লিশ পিস কিনলে আপনি ওই আইটেমগুলো সম্পূর্ণ গিফট পাবেন, ওইটা গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এবার যদি আপনার দাম বলতে পারেন, এই যে আমি আপনার গিয়ে দেখাইতেছি, এবার যদি দাম বলতে পারেন, এই যে থ্রি পিস, এইটা একটা, এটা একটা দিলাম, সাথে এই একটা, এই যে একটা, এই তিনটা টেরে সম্পূর্ণ গিফট থাকবে।
বলতে পার, ওকে, এটা একটা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে শুধু দাম বলতে পারলে,
লাইফটা অনেকক্ষণ চলবে। আপনার দাম বলতে হবে যে আমার ভাই লাইফ তো অনেক দেখলাম, আজকের দাম এত এত যে,
আচ্ছা এত, রাইট, ওকে। একজন কমেন্ট করছে ফারিয়া জাহান পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
হ্যাঁ
অবশ্যই আপনি এরকম কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু আচ্ছা
ভাই কমেন্ট করতে পারেন। আজকে ডিনার আমি ফার্স্টই বলছি, আজকে কোনো কম দামি ডিনার সেট থাকবে না, আজকে কোনো কম দামি সেট থাকবে না, আজকে থাকবে দামি সেট আপনার।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কম দামি সেট আমরা অনেক দিছি, হয়তো কম দামি সেটে দেখা যায় কোরমা ডিশ থাকে না, থাকে কোরমা ডিশ থাকে না, কিন্তু আজকের এই ডিনারটার মধ্যে একেবারে এর থেকে জেট সব থাকবে।
রাইট, থাকে না ভাই, সব থাকে ভাই। আপনার একজন কমেন্ট করছে আপনার শোরুমটা কোথায়?
ঢাকা নিউ মার্কেট, এই যে এই যে আমাদের ঠিকানা Dhaka new Market.
ওকে, এই যে এই যে ঠিকানা, Dhaka new market. Okay,
এইটা হইলো আপনার Mudi market, New market আইসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে মুদি মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ, বত্রিশ, তেত্রিশ।
Modi market.
আর ভাই সবচেয়ে বড় কথা, এটা একটা ভাইরাল প্রতিষ্ঠান।
আচ্ছা রাইট,
এটা চিটাগং ক্রোকারিজ আজকের থেকে না, অনেক আগের থেকে।
একদম।
লাইভে আপনি যা দেখবেন আপনি তাই পাইবেন।
আচ্ছা ওকে ওকে, এই ডিনার সেট আমরা কি পাচ্ছি সেটা একটু বলে নিব।
রাখলাম এটা এইখানে। এবার আমি আপনাদেরকে বলি, আপনারা যদি এর বাহিরেও কোনো সেট কিনতে চান, আমাদের কাছে অনেক সেট আছে।
আচ্ছা এই যে দেখেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ডিনার সেট আছে। আপনারা চাইলে মানে এগুলো যা তো দেখাবো, এর বাইরে যে কোনো ডিনার সেট লাগে সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন।
হুম হুম
ওটা সেটাও আপনার স্ক্রিনে নাম্বার আছে, সেটা যোগাযোগ করে আপনারা
যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কোনো গিয়ে সমস্যা নেই।
নিতে পারবেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন। তো এই যে একশো বিয়াল্লিশ পিস ডিনার সেটের দাম কত হতে পারে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন।
হ্যাঁ, আপনার কমেন্টে গিফট থাকবে, এইটা থাকবে কি, এইটা থাকবে কি।
কমেন্ট করলে কিন্তু এই যে কমেন্ট কিন্তু গিফট আছে একদম।
এবার আপনি যেটা পাবেন আমি আপনাকে গিয়ে দেখাই।
ওকে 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 ওকে, আচ্ছা
এই যে এই যে প্লেটটা আছে না, এই দেখেন আওয়াজটা, এটা hundred percent bone china ceramics.
এই প্লেটটা, আচ্ছা আচ্ছা,
যা দেখতেছেন এইটাই সিরামিক্স।
ওকে ওকে,
এইটা গ্যাসের চুলায় দেন, মাইক্রো ওভেনে দেন, ইলেকট্রিক ওভেনে দেন, যে কোনো চুলায় দেন ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে। ওকে ওকে, এটা ছটা থাকতেছে।
এইটা থাকবে ছয়টা।
আচ্ছা
এবার ভাই আমাদের দেশে অনেক লোক আছে ডাল ভাত খাওয়াটা ওনাদের পছন্দ বেশি। এই যে এই যে আওয়াজ দেখছেন আওয়াজটা ভাই, যদি এটা ডুপ্লিকেট হইতো, দুই নাম্বার হইতো, বাড়ির চোটে এটা ভাঙতো, কিন্তু ভাঙতো না।
ভাই, বাঙালি তো ডাল ভাত খায় ভাই, একদম টন টন করতেছে ভাই। সাত চার দুই ভাগ হতো ভাই। রাইট,
এই দেখেন আবারও দেখেন, এটা ডাল ভাত খাইলেন, দুধ ভাত খাইলেন, যাই খেলেন, এটাও থাকবে ছয়টা।
ওকে ওকে,
তাইলে এইটা ছয়টা, এইটা ছয়টা, কয়টা হইলো?
বারোটা হয়ে গেল,
বারোটা। এইটা থাকবে ছয়টা, তিন ছয় আঠারোটা প্লেট থাকবে এই পুরা ডিনার সেটের ভিতরে।
তিনশো আঠারো। ওকে ওকে, আচ্ছা
আঠারো পিস প্লেট। আঠারো পিস প্লেটের পরে মজার যেটা গিয়ে বিষয়, ডাইনিং টেবিলে যখন আপনি সার্ভ করবেন, আপনার আলাদা কোনো কাটলারি সেটের প্রয়োজন নেই।
আচ্ছা, রাইট,
এরকম একটা কাটলারি সেট থাকবে চব্বিশ পিসের।
এই চব্বিশ পিস কাটলে থাকে।
নাইফ নিলেন, চাকু নিলেন, ধরলেন কাটলেন, ধরলেন কাটলেন, এটা এইভাবেই ডিসপ্লে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট রাইট রাইট,
এই যে এই দেখছেন, এটা থাকবে একটা চব্বিশ পিসের পুরো কাটলারি সেট।
ওকে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা দেওয়ার পর এবার আসেন ডিনার সেটের প্রধান হইলো কাপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাড়িতে মেহমান আসলে কাপ পিস অবশ্যই গিয়ে দিতে হয়।
লাগবে লাগবে অবশ্যই।
এরকম ছয়টা কাপ থাকবে, এরকম ছয়টা পিস থাকবে, ছয় কাপ ছয় পিস।
ওকে রাইট, দাম কইতাছে ভাই, কইতাছে দাম কইতাছে তিশা আপু লেখছে চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে।
দাম কইতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ পিসের দাম কইছে।
অবশ্যই দাম করতে থাকেন, করতে থাকুক না, কোক কার কার গিফট পাইবে না সেটা আপনার দাম বলতে হবে গিফট নেওয়ার জন্য হইলে।
কোক না, এরকম দাম কইলে তবে ঘি পাইবেন না, ঘি পাইবেন না। এই যে হুম, এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, দিলাম।
ওকে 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 ওকে, আচ্ছা গেল।
সবচেয়ে মজার বিষয়, চা দেখবেন পাতিল দিয়ে ডালে, ওই দিন নাই।
রাইট, ওই দিন এখন যুগ চেঞ্জ হইছে।
এই যে চায়ের এই যে টিপটটা আছে না, যুগ চেঞ্জ, এই দেখছেন এই কালারটা কিন্তু একেবারে লেটেস্ট কালার, আপনার নতুন কালার আসছে।
ওকে, টিপট আছে, লেটেস্ট কালার, রাইট, একদম।
এই যে চাটা যখন ঢালবেন টিপট দিয়ে, এটা ঢাকনা সহ থাকবে দুই পিস।
এই যে দুই পিস। ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দিয়ে দিলাম। এবার আসেন ভাই, ফিন্নি পায়েস, দধি, মিষ্টি, আইসক্রিম যারা খাবেন, বাটি থাকবে এরকম ছয়টা।
আচ্ছা, ওকে,
এই যে এরকম থাকবে ছয়টা, এরকম থাকবে ছয়টা।
ছয়টা বাটি থাকবে এরকম। ওকে আচ্ছা
এই ছয়টার লগে আবার কি আপনার টি চামচ দিছে আপনার, যে আপনি ফিরনি পায়েসটা যে খাবেন, খাওয়ার জন্য এরকম চামচ থাকবে বারোটা, এরকম গোল প্লেটিং আপনার এটা থাকবে বারোটা, ঠিক আছে, দিলাম।
আচ্ছা, আপনার চামচ দিছে। আচ্ছা আচ্ছা, এরকম বারোটা চামচ থাকবে। ওকে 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 আচ্ছা
এবার আসেন ভাই, রাইস রোজ যারা দিবে, রোজ দিবে না, রাইস দিবে না, এই দেখেন ডিশগুলো দিছে কি বিশাল আকারের ডিশ, দেখেন কালার তাকিয়ে থাকবে আপনার দিকে।
রাইট, দিবে তো ভাই রে ভাই, বিশাল বড় সাইজের, রাইট, বিশাল বড় সাইজের ডিশ।
এটা থাকবে একটা, ওভাল থাকবে একটা, ওভালটা আরো সুন্দর আপনার রোস্টের জন্য।
এটা একটা থাকবে। ওকে, এই যে একটা ওভাল শেপের থাকবে।
এই যে এই দেখছেন, রুই মাছ দেন, ইলিশ মাছ দেন, এটা থাকবে একটা, এইটা থাকবে একটা।
ও দেখেন, আপনি রোজ দেন, বড় একটা রুই মাছ দিয়ে দেন। আচ্ছা, ইলিশ মাছ দেন একটা থাকবে। ওকে আচ্ছা, এটা থাকলে একটা,
এটা আবার সাফ করার জন্য তিনটা করে কারি চামচ থাকবে, এই যে এক।
আবার চামচ দিয়ে একটা।
ও ভাই চামচ ছাড়া তো হইব না ভাই, এই থাকবে একটা, ঠিক আছে, দিলাম।
রাইট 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 আচ্ছা ওকে ওকে ওকে, এই একটা ডালের চামচ থাকবে।
ডালের জন্য থাকবে একটা। এবার সবচেয়ে যেটা মজার বিষয়, আপনার ডিনার সেটের ভিতরে কারি বাটি কয়টা থাকে
ওকে, কারি বাটি করা থাকে ভাই? আমার আমি তো দেখি একটা বেশি থেকে বেশি হলো দুইটা থাকে আর কি।
ভাই? আজকের এই ডিনার সেটের মধ্যে নয়টা কারি বল থাকবে, নয় পিস, নয়টা নয়টা।
নয়টা কারি বল ভাই, ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট।
এই দেখেন, এই দেখছেন কারি বাটিগুলা, আওয়াজটা
ও রে, বিশাল বড় বড় সাইজের কিন্তু বাটি।
ভাই। অনেকজন আছে আবজাব কালার পছন্দ না, স্ট্যান্ডার্ড নাই, এর জন্য আজকের যে ডিনারটা একেবারে স্ট্যান্ডার্ড আপনার, এরকম বড় থাকবে তিনটা, মিডিয়াম থাকবে আপনার এরকম ছয়টা, এই যে এরকম থাকবে ছয়টা।
রাইট, ওকে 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 ওকে, এরকম থাকবে ছোট। এইটাও তো অনেক বড় বড় সাইজ ভাই, ভাই রে ভাই।
হ্যাঁ, আবার আপনার ফল ফ্রুট খাওয়ার জন্য এরকম বারোটা কাঁটা চামচ থাকবে, মানে ফলটা যে খাইবেন এর জন্য এরকম বারোটা থাকবে, হ্যাঁ এই কাঁটা চামচ।
আচ্ছা, কাটা চামচ থাকবে কিন্তু। ওকে আচ্ছা, চামচ থাকবে। ওকে ওকে
তারপর আসেন মিল্ক সুগার, এইটা হলো আপনার অ্যাশটা, মিলপর থাকবে একটা, এই যে লবণদানি ঢাকনা সহ থাকবে দুই পিস, এই যে দুই পিস দিলাম।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা এটা আর কি একবারে। ওকে, একটা মিনিট থাকবে, এই দুই পিস। ওকে আচ্ছা আচ্ছা, গেল।
দেওয়ার পরে সালাদের জন্য আবার একটা ডিশ থাকবে ছোট, এই যে কি কিউট সালাদের জন্য এটা, হ্যাঁ এটা থাকবে একটা।
আচ্ছা, এটা সালাদের জন্য আর কি, কত সুন্দর দেখতে দেখেন। ওকে,
এবার সবচেয়ে মজার বিষয় যেটার নাম কোরমা ডিশ, এই যে ঢাকনা সহ দুই পিস থাকবে এটা।
এই যে দেখেন কত একটা আস্ত খাসি দিয়ে দেন।
একবারে খাসি দেন, মুরগি দেন, গরু দেন, যাই দেন, এটা থাকবে একটা ঢাকনা সহ দুই পিস।
ওকে, জাকির হোসেন কমেন্ট করছে চব্বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে,
এই মাথার থেকে এই মাথা পর্যন্ত থাকবে আপনার।
কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, তারপর আসেন, আমরা তো ভাই এখন অনেকজন ডিনার সেট কিনি, কেনার পরে এই যে আমি যেভাবে ফালায় থুইছি না, এইভাবে থুইয়া দেয়, এই এইভাবে থুইয়া দিলে গিয়ে ভাল লাগবে ভাই?
আচ্ছা রাইট, জি, এইভাবে এইভাবে রাখলে দেখতে সুন্দর লাগে না ভাই, ভাল লাগবে না ভাই।
এইভাবে থোয়ার জন্য দরকার নাই।
সেক্ষেত্রে কি আছে?
এর জন্য থাকবে এই যে আমরা যে ডিসপ্লেটা করি না, এই যে ডিসপ্লে করার জন্য এটা চব্বিশটা প্লেট স্ট্যান্ড, এই যে এটা চব্বিশটা প্লেট স্ট্যান্ড, মানে পুরো সেটটা যাতে আপনার সুন্দরভাবে সাজাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই কত সুন্দর লাগে দেখতে এখন।
এই যে এই যে দিলাম, এরকম স্ট্যান্ড থাকবে চব্বিশটা, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হইলো ডিনার সেট। তারপরে যেটা মূল বিষয়, এটার ভিতরে যখন আপনি খাইতে পারবেন পানি খাবেন কি দিয়া, পানি খাওয়ার জন্য এরকম গ্লাস থাকবে ছয়টা, মিকাও ক্রিস্টাল, এটা থাকবে ছয় পিস।
পানি কিসে খাবে? রাইট, মিখাও ক্রিস্টালের ছয়টা থাকবে। ওকে ওকে, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা থাকবে ছয় পিস। এই টোটাল হইলো আপনার একশো বিয়াল্লিশ পিস।
এই হলো একশো বিয়াল্লিশ পিস।
এইটার ভিতরে যা থাকবে আরো নয়টা কালার আছে, নয়টার ভিতরে তাই থাকবে, এটার মধ্যে তা থাকবে, এটার মধ্যে তা থাকবে, এটার মধ্যে তা থাকবে।
আচ্ছা, এই এগুলো সবগুলোর মধ্যে তাই থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা
আপনি যা দেখতেছেন ওই আইটেমটা সেম আপনার, উনিশ আর বিশ কোন আইটেম হবে না।
সেম পাবেন না।
হ্যাঁ, যা দেখতেছেন হুম দেখে নিবেন আপনি
ওকে, আপনি যে মিলাই নিবেন আর কি। ওকে ওকে, আর এর সাথে যে গিফট আইটেম সেটা কি আছে জানি আজকে?
ভাই। এটার মধ্যে যেটা আছে গিফট আপনার, এই যে গিফটটা আমি দেখাইতেছি, এটা থাকবে একটা হাড়ি সেট, এই যে এই যে এটা থাকবে দুই পিস, এটা থাকবে এক পিস, কড়াই থাকবে দুই পিস, এইটা থাকবে দুই পিস।
এই একটা। ওকে, সেভেন পিস। ওকে, আচ্ছা ওকে,
এই যে এই দেখছেন, এটা সম্পূর্ণ গিফট থাকবে।
ও রে, এই সেভেন পিস থাকবে এই একশো বিয়াল্লিশ পিস ডিনার সেটের সাথে।
তারপর আপনার যেটা থাকবে চুলা, এই যে চুলাটা, এটা থাকবে গিফট, এটা গিফট।
আচ্ছা, একটি চুলা। ওকে, আচ্ছা, এটাও থাকবে গিফট সাথে এটা। আচ্ছা,
আর আজকে যারা অর্ডার করবে সাথে থাকবে একটা ব্লেন্ডার গিফট।
যারা ছয় ঘন্টার মধ্যে লাইভে অর্ডার করবেন তাদের দুজন কিন্তু একটা এক্সট্রা বিল এটা দেওয়া হবে।
হ্যাঁ, এটা এক্সট্রা থাকবে, এক্সট্রা আপনার। এই যে এই টোটাল প্যাকেজটা বাজার থেকে আলাদা কিনতে যান, তারপরে মিনিমাম আঠারো বিশ হাজার টাকার কম।
ওকে ওকে ওকে, আচ্ছা, একদম নর্মালি
নর্মালি কিনতে গেল আঠারো থেকে বিশ হাজার টাকা।
নর্মালি বারো হাজার চার হাজার আর এটা ধরে নিল পঁয়ত্রিশশো ধর কমই ধরলো আমাকে, ঠিক আছে।
হ্যাঁ ধরেন,
তারপরে প্রায় আপনার সতেরো হাজার প্লাস আসতে, মানে আঠারো হাজার টাকা আসতেছে নর্মালি।
হ্যাঁ এইটা থাকবে আজকে গিফট থাকবে।
এই আঠারো হাজার টাকার মানে জিনিস শুধু গিফটই দিতেছে কিন্তু।
এটা এই যে এই একটা, এই একটা আছে ডিজাইন, এই একটা আছে ডিজাইন,
ওকে ওকে, এই একটা আছে, এই কিন্তু এলজি ব্র্যান্ডের, দেখছেন?
এই একটা আছে, এগুলো সব থাকবে।
ওকে ওকে ওকে, এইগুলো সম্পূর্ণ থাকবে, গিফট থাকবে। ওকে, আচ্ছা
এটা গিফট থাকবে। আর এইটা হলো ডিজাইন, আপনার ডিজাইন আছে টোটালে আট দশটা।
আচ্ছা, আটটা দশটা ডিজাইন কিন্তু আছে।
হ্যাঁ, আট দশটা আছে আপনার।
ওকে,
এইখান থেকে আপনার যেটা মন চায় আপনি ওইটাই পছন্দ করে নিতে পারবেন।
এই পর্যন্ত থেকে এই পর্যন্ত দেখেন
যা দেখতেছেন এগুলো সব থাকবে, ডিজাইন থাকবে।
সবগুলো দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, এই যে দিলাম,
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটার সাথে কিন্তু গিফট আছে। আর শেয়ার করলে কিন্তু আজকে শেয়ার করলে পাঁচজন পাঁচটা চুলা কিন্তু একদম সম্পূর্ণ গিফট করবে, শুধু শেয়ার করতে হবে, ঠিক আছে?
গিফট তো অবশ্যই থাকবে। পাঁচজনকে পাঁচটা চুলা, পাঁচটা চুলা থাকবে গিফট আপনার। হুম হুম
যে শেয়ার করতে থাকেন আপনারা, ওরা দূরা যেতে শেয়ার করে যাতে কিনতে না হয় এরকম জিতে নেন।
না না, আপনার এই যে চুলাগুলো না দশ হাজার পাঁচশো টাকা এক্সট্রা দাম, এক্সট্রা দাম দশ হাজার পাঁচশো টাকা।
রাইট, এক্সট্রা। ওকে ওকে, যারা যদি কেউ সিঙ্গেল,
কিন্তু আজকে যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন তাহলে আপনি এটা গিফট পাবেন।
মানে কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দশ হাজার পাঁচশো টাকা না, সর্বোচ্চ শেয়ারকারী হলে এইটা অথবা এইটা যে কোনো একটা আপনি গিফট নিতে পারবেন।
গিফট নিতে পারবেন,
কিন্তু আজকে যারা সেটটা কিনবে তারা এইটা পুরো সেটটা গিফট পাবে।
গিফট পাবে একদম এটা সেটের সাথে।
হ্যাঁ, এবার আপনি কোন। হুম
ওকে, খুবই চমৎকার। তো দর্শক কমেন্ট কিন্তু হবে, আমরা কয়েকটা কমেন্ট পড়ে নিই। একজন কমেন্ট, আলিশা কমেন্ট কমেন্ট করেছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
হুম
ওকে, এমনি মুরাদ লিখেছে আটত্রিশ হাজার টাকা হতে পারে। ওকে, ইনবক্স ভাই ডিনার সেট কিনবো একশো বিয়াল্লিশ পিস, আমার সাথে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া আছে। ভাই আপনি অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি চাইলে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন।
নাম্বার দেওয়া আছে আপনারটা, আপনি যোগাযোগ করেন। এই যে আপনার স্ক্রিনে যারা অর্ডার কনফার্ম করতে চান, এই যে এক দুই তিন তিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে করা আছে,
আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা সবগুলা কালারই আপনারা পাঠাবো।
প্রত্যেকটা কালার দেখাই দেব।
পাঠানোর পর আপনারটা আপনি পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট, আর এর মধ্যে যে আপনার কোনো কালারটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে
হ্যাঁ, যেরকম আপনার এই যে এটা হলো টিউলিপ ফুল, এটা একটা ডিজাইন, বল ডিজাইনটা এটা থাকবে একটা, তারপর এটা থাকবে মহারাজা একটা, তারপর থাকবে কদম ফুল একটা, এইটা হলো একটা, তারপর থাকবে স্বর্ণকমল।
টেলিফুল। ওকে ওকে রাইট, এই একটা থাকবে ডিজাইন, মহারাজা একটা থাকবে, কদম ফুল, এই একটা স্বর্ণকমল। ওকে ওকে,
এরপর সবাই তো এখন ভাইরাল নাকি এইটা ভাইরাল আঙ্গুর পাতা, এইটাও থাকবে।
এই যে ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা গিফট, সরি সরি একশো বিয়াল্লিশ পিস, এটা একশো বিয়াল্লিশ পিস,
তারপর আছে আপনার এইটা একশো বিয়াল্লিশ পিস, এটার পর এই যে কালোটাও একশো বিয়াল্লিশ পিস, এই যে এটা আরো সুন্দর কালার, এটাও একশো বিয়াল্লিশ আপনার, এটাও একশো বিয়াল্লিশ।
এই কালোটা একশো বিয়াল্লিশ পিস, এটাও দেওয়া যাবে চাইলে। ওকে, এই যে
এই যে আওয়াজটা গিয়ে দেখেন ভাই, মেন কথা হইলো কি, এগুলা যাই দেখেন এটা ঘরের সৌন্দর্য একটা।
রাইট রাইট,
আপনি প্রবাসে থাকেন, দেশে থাকেন, যেখানেই থাকেন, একটা প্রোডাক্ট কিনবেন, সৌন্দর্য এটা।
আচ্ছা আচ্ছা, একদম
একজন অতিথি আসলো, মেহমান আসলো, খাবারটা যখন এরকম আপনি সার্ভ করবেন এই প্লেট গুলাতে, মানুষ দেখলে বলবেন না মানে লুচি আছে আপনার।
রাইট, কত সুন্দর দেখা দেখেন। রাইট রাইট,
এটার সঙ্গে আপনি এইটা দেখেন স্বর্ণকমলটা, এই যে দেখছেন, কোনটা রেখে কোনটা নেবেন আপনি।
এই দেখেন কত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা আপনি নেবেন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
তারপর এই যে এটার পরে এই যে আরেকটা, এই দেখছেন, প্রত্যেকটাই আপনার একশো বিয়াল্লিশ পিস।
ওকে, এই যে একটা দেখেন একদম রাইট, একশো বিয়াল্লিশ পিস।
এইখানে যা দেখেন সবই একশো বিয়াল্লিশ পিস।
ওকে ওকে ওকে, আমরা সবার কমেন্ট অফ করে দিচ্ছি। আমরা এখন দাম জানবো, অনেকে দাম জিজ্ঞেস করতেছে।
এবার কোন আপনারা কোন দাম, এক মিনিট সময় দিলাম কোন।
ওকে, মাহবুবা সুলতানা লিখেছে উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
হুম
ওকে ওকে, আনারুল ইসলাম লিখেছে, আপনাকে জিজ্ঞেস করছে কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছে। ওকে, এমনি মুরাদ হোসেন লিখেছে পঁয়ত্রিশ তেত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ভাই কমেন্ট করতে থাকেন।
ভাই এইগুলো বড় সেট, বড় সেটের দামটা বড় হয়।
রাইট রাইট রাইট,
আপনারা সাধারণত যদি এই যে বত্রিশ পিস, এই বত্রিশ পিস কিনতে যান তাও ছয় হাজার পাঁচশো টাকা।
এই বত্রিশ পিস একদম।
এইটা বত্রিশ পিস আছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এইটা বত্রিশ পিস আছে আট হাজার পাঁচশো টাকা। এগুলো ছোট সেট।
ও ছোট সেট, রাইট,
আর আমরা যেটা লাইভ করতেছি সেটা হলো বড়টা আপনার।
বড় সেট
বড় সেটগুলোর দামও বড় হয়, বড় হবে না?
বড় হবে, রাইট। আবার সাথে কিন্তু আপনারা ফ্রিও পেয়ে যাচ্ছেন,
সাথে যেগুলোতে আপনি ফ্রি পাইতেছেন এগুলো গিফটই আপনার।
গিফটই আছে, রাইট।
যেরকম আপনার এই কালার যদি পছন্দ হয় এইটা গিয়ে নিলেন, এইটা নিলেন, অথবা এই কালার পছন্দ হলো না এই কালারটা গিয়ে নিলেন, এইটা নিলেন।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে নিলেন। ওকে ওকে ওকে, এই কালারটা নিলেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এইটা যদি পছন্দ না হয় তাহলে এই কালার গিয়ে নেন। এই যে কালার আছে ভাই, এগুলো গিফট থাকবে।
এই কালার নিয়ে নেন, কালারে কিন্তু শেষটাই।
এবার আসেন আপনার চুলার ভিতরে, এই যে একটা চুলা থাকবে, এই যে একটা, এইটা হলো নিয়ামা ওসাকা, জাপান আপনার।
এই চুলাটা ওকে ওকে আচ্ছা, এলজি
এইটা হলো এলজি, এইটাও পারবেন, এইটাও পারবেন। আরেকটা আছে এইটা, এই যে পাইছেন।
এই একটা আছে, একদম
এখান থেকে যে কোনো কালার আপনি পছন্দ করে নিতে পারবেন, যে কোনো কালার।
নিতে পারবেন চাইলে যে কোনো কালার।
তবে মজার যেটা গিয়ে বিষয়, আজকে যারা অর্ডার করবে এরকম একটা করে ব্লান্ডার গিফট থাকবে, এই যে এক্সট্রা গিফট, এটা এক্সট্রা গিফট থাকবে।
ওকে, এটা এক্সট্রা ছয় ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন আর কি।
অর্ডার করবে যারা, মানে লাইভ চলাকালীন রাত দশটার ভিতরে যারা অর্ডার করবে সবার জন্য এরকম একটা নিয়ামার থেকে ব্লান্ডার গিফট থাকবে, আদা রসুন কিমা টিমা করার জন্য।
ওকে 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 ওকে
এই যে
ওকে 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 ভাই, তো আমরা লাইভটা বেশি বড় করবো না।
পুরো
আজকে এই একশো বিয়াল্লিশ পিস ডিনার সেটের দাম কত আছে?
ভাই সব বাদ দিয়ে দিলাম বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ পিস তো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
একশো বিয়াল্লিশ পিস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলো সব গিফট থাকবে, তার মানে গিফট থাকবো সব
এগুলো সব গিফট থাকবে। ওরে ভাই, ও বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হুম মাত্র।
ভাই অর্ডার করার সিস্টেম কি?
ভাই আমি আপনাদের একটা কথা বলি, এটা যদি রেগুলার আপনি কিনতে যান শুধু ডিনার সেটটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিনার সেট, আর এই এক্সট্রা গিফট গুলা আলাদা কিনতে গেলে উনিশ হাজার টাকা।
আচ্ছা ওকে রাইট, আচ্ছা ওকে ওকে, এগুলোর দাম আছে উনিশ হাজার টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা।
কত আসে? কিন্তু আজকে আমরা একটা ধামাকা অফার গিয়ে দিব, সব বাদ দিয়ে দিব, সব বাদ, সমান সমান পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সব বাদ, সব বাদ। ভাই আপনার মাথা মতো ঠিক আছে, আপনি আমার
ভাই সব ঠিক আছে, পঁচিশ হাজার টাকা সব দিয়ে দিব, যান সব যা দেখছেন সব পঁচিশ হাজার টাকা যা দেখছেন, এটা টোটাল প্যাকেজ থাকবে আপনার।
সব সব পঁচিশ হাজার টাকায়। ওরে ভাই রে ভাই, মানে যা দেখছেন। ওকে ওকে ভাই,
এবার প্রবাসী কন দেশি কন যদি না কিনতে পারে তাহলে আমাদের করণীয় কিছু আর নাই।
না না না, আপনি এই জিনিসটা রাইট রাইট, এই যে এই প্রোডাক্টগুলো একদম, আচ্ছা
আপনি যদি এই প্রোডাক্ট গুলা আলাদা কিনতে যান বিশ হাজার টাকা দাম আছে একদম, তাইলে আপনি পাইতেছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
আবার আজকে যারা অর্ডার করবে এই এটা তো দাম ধরেই নেই, এটা বাদ,
আচ্ছা ধরি না, রাইট রাইট, এটা বলছে শুধু ছয় ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এটা গিফট।
এইটা তার জন্য থাকবে গিফট, গিফট থাকবে।
ওকে ওকে ভাই, তাহলে অর্ডার করতে হলে এক ভাই আমি তো ফার্স্টে ভাবছিলাম বিয়াল্লিশ হাজার টাকা ধরে বসছেন।
অবিশ্বাস দাম না ভাই। আরে না, আমি আমাদের তো চিটাগং ক্রোকারিজ, এখানে যে অফার চলে অবাস্তব।
ওকে অবাস্তব, রাইট
অনেকজন আছে বিশ্বাস করবে না যে এত কম দাম সম্ভব না, এত কম দামে গিয়ে সম্ভব না।
ভাই, আমি তো বিশ্বাস করতেছিলাম না, সেটাই তো।
তবে আজকে যারা অর্ডার করবেন মনে রাখবেন, ঢাকা নিউ মার্কেটের ভিতরে আমাদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আপনার Dhaka New Market Chittagong crockeries.
আচ্ছা right, Okay আচ্ছা আচ্ছা,
এইটা চিটাগং ক্রোকারিজ, এইখানে লাইভে যা দেখবেন যা শুনবেন এটাই বাস্তব।
ওকে ওকে ওকে
এটা Chittagong crockeries, Dhaka New Market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ সাতশো তেরো আমাদের বিকাশ নাম্বার আপনার, চারশো নাম্বারটা আমাদের বিকাশ করা, নব্বইটা আমাদের বিকাশ করা।
আচ্ছা রাইট, ওকে ওকে আচ্ছা,
আপনি পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, শুধু পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, বাকি বিশ হাজার টাকা মাল হাতে পেয়ে দিবেন।
পাঁচ হাজার টাকা বিকাশ করতে, ওকে
তবে এইটা ছয় ঘন্টার জন্য সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আবার সারা বাংলাদেশ মানে
সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ভাই।
ফ্রি থাকবে। ও রে খুবই চমৎকার। ও রে
একটা মাল ডেলিভারি করতে গেলে এটা তো মনে করেন একশো বিয়াল্লিশ পিস, লগে আবার এই যে নাতি পুতি যা আছে এটি তো ফ্রি, এগুলো ফ্রি।
আচ্ছা রাইট, এগুলো তো ফ্রি। আচ্ছা
আপনি যদি ডেলিভারি করতে যান যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি খরচ হবে পঁচিশশো টাকা, কিন্তু এটা আমরা দুই ঘন্টার জন্য ডেলিভারি ফ্রি দিলাম, আরো চার ঘন্টা দিলাম, ছয় ঘন্টা।
আচ্ছা একদম। আচ্ছা, ছয় ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
ছয় ঘন্টার জন্য যদি পঁচিশশো বাঁচাইতে চান ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
একদম ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁচিশ হাজার টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশ নিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার তো।
আর যদি আপনারা অন্য অন্য কোনো সেট নেন আমাদের কাছে আছে, দেখে শুনে নিতে পারবেন, কিন্তু যেগুলো অফারের এগুলো কিনাটাই সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেটার, রাইট, কারণ এগুলো কোম্পানি অফারে দিছে,
এগুলোই না, এটা তো কোম্পানির জাস্ট প্রচার, আমরা প্রচার করতেছি, কোম্পানির প্রচার হইতাছে, লস লাভের কিছু নেই।
প্রচার, রাইট রাইট। ওকে দর্শক, ওকে দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই আপনারা অর্ডার করতে থাকেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকে লাইভটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই পর্যন্ত, এই পর্যন্তই।